রসারামাই মারে রক্তিদালা মারাধার রাতে একশো সূত্রের মেলা কাহিনী অনেক সূত্রে সূত্রে শূন্য মিয়ারে গানে শোনাবে আজ ভাটের ইসরি বেহুলা আমি মোর লিঙ্গল ডিগ্রি কংনি ভাষায় ও ও আমি মর লিঙ্গ বই গলো দিয়ে ভাষায় ভেলা ছাকা দিল আছেন তবু পাশে তোমার মতো এভাবে বল আর কি সূত্র দিছে তোমার তুড়িতে বড় মজা টাইম ট্রাভেলের চোখে সময় থাকতে